এখন আমি যদি ওকে বিয়ে করে সম্মান দিয়ে বাড়িতে নিয়ে আসি আর এই অপরাধে কেউ আমাকে জিহাদি বলে, তাহলে হলাম আমি জিহাদি। না আমি তার ওপর জোর করে ধর্ম চাপিয়েছি, না কোনো কিছু খাওয়া দাওয়ায় জোর করে বাধ্য করেছি। আজ আমি সমাজের একটি অতি সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করব। দুই অক্ষরের একটি শব্দ আজ রাজনীতির শিকার হয়ে সমাজের বুকে মানবতাকে বিনষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। শব্দটির সঙ্গে আপনারা কম বেশি সকলেই পরিচিত। সোশ্যাল মিডিয়ার আনাচে কানাচে ঘুরে বেড়ায় শব্দটি, the famous word love jihad. এই বিষয়টি আমার জীবন কাহিনীর সঙ্গে জড়িত, সেই জন্য মনে হলো এই টপিকটি নিয়ে আলোচনা করা অবশ্যই উচিত। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটি ছবি দেখাতে চাই। এটি একটি ফেসবুক পেজ জয়দেব স্যারের ক্লাসেস থেকে নেওয়া। এই মেয়েটির কী নাম তা আমি জানি না, শুধু জানি মেয়েটি জাতিতে হিন্দু, বাড়ি নদিয়ার খাটুরার উত্তরপাড়া, কৃষ্ণগঞ্জের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। মেয়েটি প্রথম বর্ষের কলেজ ছাত্রী। মেয়েটির অপরাধ, সে একটি মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করে সংসার করছে, যে কারণে তার পরিবার তার জীবিত অবস্থায় সমস্ত রীতিনীতি মেনে শ্রাদ্ধ করছে। আমি জয়দেব স্যার ক্লাসেস এই ফেসবুক পেজটি থেকে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, যেটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে পজ করেও দেখতে পারেন। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় আসার পর মানুষ তাদের মূল্যবান কমেন্টগুলি প্রকাশ করে যাচ্ছে। অনেকে বলছে মেয়েটির বাবা যা করেছে তা ঠিক করেছে, কেউ কেউ বলছে এটা করা উচিত হয়নি, তার বাবা কোর্টে গিয়ে মেয়েটিকে ত্যায্য কন্যা করতে পারত। অনেকে আবার এক ধাপ এগিয়ে গিয়ে বলছে এসব মেয়ে বেঁচে থাকার থেকে না থাকা ভালো। আমি কয়েকটা কমেন্ট স্ক্রিনে দিলাম, আপনি চাইলে জয়দেব স্যার ক্লাসেস ওই পেজটিতে ভিজিট করে সমস্ত কমেন্টগুলি দেখতে পারেন। অ্যাকচুয়ালি তাদের কমেন্ট অনুযায়ী তারা এটাই বলতে চাইছে মেয়েটি লাভ জিহাদের শিকার হয়েছে। এখন প্রশ্ন হলো, এই lovejihad এই শব্দটি সমাজে প্রচলিত হলো কিভাবে? এটি কি আদৌ কোনো ধর্মগ্রন্থ থেকে এসেছে নাকি কোনো রাজনৈতিক প্রোপাগান্ডার শিকার? jihad শব্দটি অবশ্যই ইসলামে আছে এবং আমি এর ব্যাখ্যা পরে দেব, কিন্তু তার আগে আমি আপনাদের থেকে একটি বিষয় জানতে চাই, এই lovejihad শব্দটির সঙ্গে আপনারা কতদিন হলো পরিচিত হয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্র্যাঙ্কলি স্পিকিং, পাঁচ সাত বছর আগে পর্যন্ত আমি এইরকম কোনো শব্দের সঙ্গে পরিচিত ছিলাম না। আমরা সাধারণ মানুষ, যখন আমরা সমাজে চলাফেরা করি তখন কেউ কারোর জাত বা ধর্ম কপালে লিখে নিয়ে বার হয় না। হ্যাঁ, ধর্মীয় কিছু পোশাক আশাকের জন্য আমরা অবশ্যই কিছু মানুষকে আইডেন্টিফাই করে থাকি, কিন্তু সেটা ব্যতিক্রম। সাধারণ ছেলে মেয়ে যখন রাস্তায় কোনো পোশাক আশাক পরে বার হয় তখন আপনার ক্ষমতাও নেই তাদের থেকে জাজ করা তারা কোন ধর্ম অবলম্বন। একটা আঠেরো কুড়ি বছরের ছেলে বা মেয়ে যখন একে অপরের প্রতি আকৃষ্ট হয় তখন তারা কেবল তাদের বাহ্যিক গঠন ও স্বভাব চরিত্রের প্রতি আকর্ষিত হয়, না সেখানে ধর্ম আসে না কোনো জাত। তারা তাদের মানসিক সন্তুষ্টির জন্য একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতে থাকে। এই সাক্ষাৎ ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়ে কখনো বিবাহ মণ্ডপে যায়, কখনো আবার পারিবারিক পেশারে বা ধর্মীয় কারণে তাদের সম্পর্ক চিরতরে হারিয়ে যায়। এইটুকুই তো বিষয়।
কিন্তু আজ আমাদের সমাজ এতটাই নিচে নেমে গেছে যে এটিকে একটি আতঙ্কি রূপ দিয়ে রেখেছে। lovejihad শুনলেই মনে হয় প্রেম করে বিয়ে করে তাকে মার্ডার করে দেওয়া হয়। jihad শব্দটির অ্যাকচুয়াল অর্থ কি আপনি জানেন? গুগল সার্চ করে দেখে নেবেন। এর অর্থ হলো সংগ্রাম বা প্রচেষ্টা, ভালোবাসার প্রচেষ্টা। আপনি যখন এরকম কোনো শব্দ শুনবেন তখন আপনার মধ্যে কোনো নেগেটিভ প্রতিক্রিয়া আসবে না। আপনার মনে হবে কেউ হয়তো তার ভালোবাসা পাওয়ার জন্য প্রচেষ্টা বা সংগ্রাম করে চলেছে। কিন্তু যখনই আপনি lovejihad এইরকম কোনো শব্দ শুনবেন তখন আপনার মনের ভেতর খুব স্বাভাবিকভাবেই একটি আতঙ্কি ধারণার জায়গা নেবে। আমিও এইরকম এক সম্পর্কে জড়িত। আমার নাম রাজা শেখ, জাতে মুসলিম, আর এই ধর্ম আমি আমার জন্মসূত্রে পেয়েছি। বালক অবস্থায় অবশ্যই আমি আমার পারিবারিক ধর্মীয় প্রন্থা পালন করতাম কিছু না বুঝে, কিন্তু জ্ঞান হওয়ার পর আমি ইসলাম সহ অন্যান্য সমস্ত ধর্মকে কম বেশি স্টাডি করি এবং একটি বিষয়ে ক্লিয়ার হয়েছে, কোনো ধর্মে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ এসব কিছুই উল্লেখ নেই। কিছু মানুষ তাদের বিকৃত মানসিকতা ও ধর্মের ভুল ব্যাখ্যার জন্য আজ সমাজে হিংসার শিকার। আর এই রকম ফলোয়ার সব ধর্মের মানুষদের মধ্যেই আছে, সেটা ইসলাম, ইহুদি, সনাতন, খ্রিস্টান যে কেউ হোক না কেন। আজ আমি ইসলাম বা সনাতন এইসব বিষয় নিয়ে আলোচনা করছি না, সেগুলো অন্য কোনো এক ভিডিওতে আলোচনা করব, আর অবশ্যই করব, কারণ মানুষ ধর্মীয় নেশার অন্ধকারে ঢুকে পড়েছে, তাদের আলোর দিশা দেখানো আমি আমার কর্তব্য বলে মনে করি। আমি কোনো ধর্মীয় স্কলার নয়, কিন্তু ধর্মের বিষয়ে এতটুকু বেসিক নলেজ আছে যে এইটা জাজ করতে পারি কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আমি আমার জ্ঞান অনুযায়ী সমাজের বুকে সেই সত্যকে অবশ্যই ফুটিয়ে তুলব, আর এগুলোই তো আমার চ্যানেলের উদ্দেশ্য। যাই হোক, মেন টপিকে ফিরে আসি, যে উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। আমি মুসলিম, আমার অর্ধাঙ্গিনী জাতে হিন্দু, নাম পাখি ভট্টাচার্য। আমার বয়স তখন একুশ বাইশ বছর হবে। রাস্তায় একটি মেয়েকে দেখে তাকে ভালো লাগে, আমি তাকে প্রপোজ করি এবং ও অ্যাকসেপ্টও করে। কিন্তু যখন আমরা একে অপরের ধর্ম সম্পর্কে জানতে পারি তখন দুজনেই ব্যাকফুটে চলে যায়। তবু এক অজানা আকর্ষণে আমরা দুজনেই একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতে থাকি এবং এই সাক্ষাৎ একসময় আমাদের বন্ধুত্বে পরিণত হয় ও ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয়। দীর্ঘ আট বছর প্রেম করার পর আমরা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হই। Now she is my wife. বন্ধুত্ব থেকে শুরু করে এই বৈবাহিক সম্পর্ক স্থাপন আমার জীবনে মোটেই সোজা ছিল না। আমার স্ত্রীর মা অর্থাৎ আমার শাশুড়ি সরকারি চাকরিজীবী ছিলেন। তারা পরিবারে তিনজন সদস্য ছিলেন, আমার স্ত্রী, তার মা ও তার এক হ্যান্ডিক্যাপ দিদি। আমার বিবাহের এক বছর আগে হঠাৎ করে রাত এগারোটা নাগাদ আমার শাশুড়ির হার্ট অ্যাটাক হয়। সে সময় আমার স্ত্রী আমাকে ফোন করে। তার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব অ্যাপ্রক্সিমেট পনেরো কিলোমিটার। আমি দ্রুত আমার এক বন্ধুকে সঙ্গে নিয়ে বাইক করে পৌঁছে গিয়ে দেখি তার মা গত হয়েছে। তবু আমি এক মুহূর্ত লেট না করে দ্রুত তার মাকে হসপিটালে নিয়ে যাই এবং ডাক্তারদের থেকে জানতে পারি বড্ড লেট হয়ে গেছে, কিছুক্ষণ আগে নিয়ে আসলে হয়তো তাকে বাঁচানো যেত। আচ্ছা, ওরা তো হিন্দু লোকালয়ে বাস করতো, পাড়ার লোকগুলো কি পারতো না ওদেরকে একটু হেল্প করতে? বারংবার ডাকার পরও কারোর কোনো সাড়া শব্দ না পেয়ে আমার স্ত্রী নিজে বাধ্য হয়ে অত রাতে একটি টোটো ডেকে নিয়ে আসে, কিন্তু তারপরও অনেক লেট হয়ে যায়। সেই রাত কেমনভাবে কেটেছে আমি এখানে আপনাদের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না, শুধু সাক্ষী ছিলাম সেই অন্ধকার রাত্রির। পরদিন সকালে যখন ওর মাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও হেল্প করার জন্য কোনো প্রতিবেশী এগিয়ে আসেনি। এখানে সাহায্য করার জন্য আমি আমার এক বন্ধুকে সঙ্গে নিই।
আমার জামাইবাবু আমাকে সাহায্য করার জন্য এসেছিলো, কিন্তু হঠাৎ করে এমার্জেন্সি হয়, বাধ্য হয় চলে যেতে। অর্থের বিনিময়ে দুটি ডোম ভাড়া করা হয় ও পোস্টমর্টমের পর ওর মাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। আত্মীয় বলতে ছিল ওর দিদি, জামাইবাবু আর এক দাদা। এখানে আমি একটা বিষয়ে অবাক হয়ে গেছিলাম। একটা মানুষকে খাটিয়ায় তুলে চুল্লিতে নিয়ে যাওয়ার জন্য অন্তত চারজন মানুষ লাগে। ওর জামাইবাবু একবার এসে দেখা দিয়ে বাড়ি চলে যায়। ওর দাদা হার্টের রুগী, খাটিয়া ধরতে পারবে না। আমার বন্ধু শ্মশান সম্পর্কে একটু ভয় থাকায় সে ভিতরে প্রবেশ করেনি। ধরার মধ্যে ছিলাম আমি আর ওই দুটি ডোম। শ্মশানের ভিড়ের মধ্যে একটি লোক আমাদের সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। যারা ডোমের কাজ করে ওই কাকা দুটিকে খাটিয়ার দুই দিক ধরতে দিয়ে আমি একা খাটিয়ার দুদিক ধরে ওর মাকে চুল্লিতে নিয়ে যাই। সে সময় অবশ্য একজন একটুখানি সাপোর্ট দিয়েছিল। সেই দিন আমি সত্যিই অবাক হয়ে গেছিলাম। ইসলাম ফলোয়ারদের অনেক ভুল থাকতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি মুসলিম হয় এবং সে অনাথ হয়, তবু তাকে সমাধিস্থ করার জন্য শয়ে শয়ে লোক এগিয়ে আসে। যাই হোক, শ্রাদ্ধ সম্পূর্ণ হওয়ার পর সকলেই নিজে নিজের বাড়ি চলে যায়। এ কাঁদতে থাকে সারাক্ষণ। তাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তার মা এবং সোর্স অফ ইনকামও। জীবনে হতাশ হয়ে সুইসাইডের মতো সিদ্ধান্ত নিতে চেয়েছিল আমার স্ত্রী। সেই সময় একে সাহায্য করার জন্য না তার পরিবার পরিজন এগিয়ে এসেছিল, না কোনো সো কল্ড হিন্দু রক্ষক বাহিনী। এখন আমি যদি ওকে বিয়ে করে সম্মান দিয়ে বাড়িতে নিয়ে আসি আর এই অপরাধে কেউ আমাকে জিহাদি বলে, তাহলে হলাম আমি জিহাদি। না আমি তার ওপর জোর করে ধর্ম চাপিয়েছি, না কোনো কিছু খাওয়া দাওয়ায় জোর করে বাধ্য করেছি। কারণ আমি জানি ইসলাম কোনোদিন জবরদস্তি শিক্ষা দেয় না। যদি কেউ এগুলো করে থাকে তাহলে সে মুসলিম নয়। এখন ওই মেয়েটির বাবা যে তার মেয়ের জীবিত অবস্থায় শ্রাদ্ধ করে দিয়েছে, আমি এখানে তার ভুল ঠিক বিচার করতে চাই না। ওগুলো ধর্মরক্ষকদের কাজ এবং তারাই করুক। একটা মেয়েকে আঠেরো কুড়ি বছর ধরে মানুষ করার পর সে যখন তার পরিবারের বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে, তখন অবশ্যই যে কোনো পিতামাতার কষ্ট হবে, খুব স্বাভাবিক। আমি বলতে চাইছি যে শুধু ধর্মের দৃষ্টি থেকে বিচার না করে ছেলেটার স্বভাব চরিত্র নিয়ে বিচার করা অবশ্যই উচিত ছিল। ছেলেটি বাস্তবে ভালো কিনা, সে তার মেয়েকে সুখে রাখতে পারবে কিনা, এগুলি দেখা উচিত ছিল। কারণ সমাজাতে বিয়ে দেওয়ার পরও ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ, তালাক এইসবই দেখা যায়। আর যদি ধর্মই মানুষ সম্পূর্ণরূপে মেনে চলতো, তাহলে অগ্নিনারায়ণকে সাক্ষী রেখে সাত জন্মের জীবনসঙ্গী হয়ে একই জন্মে বিচ্ছেদ কেন ঘটে? বৈবাহিক জীবনে ছোটোখাটো অশান্তি খুবই নর্মাল ব্যাপার, অন্তত আমি এটাই বুঝেছি। বিবাহিত জীবনে কোনোদিন অশান্তি হয়নি এমন কোনো দম্পতি আছে আমার জানা নেই। কিন্তু যখনই কোনো ইন্টারকাস্ট ম্যারেজ হয় তখন তাদের সমস্যাগুলো পাবলিকে বেশি করে নিয়ে আসা হয়, সেই ধর্মের দাঁড়িপাল্লায় তাদের মাপযোগ করা হয়। হ্যাঁ, আমি মানি একটি ধর্মীয় কালচার থেকে অন্য কালচারে গেলে কিছু প্রবলেম অবশ্যই আসবে এবং সেটা উভয়ের ক্ষেত্রেই, কিন্তু তাদের সেই প্রবলেমগুলোকে পাবলিকে নিয়ে এসে একটি নির্দিষ্ট জাতির উদ্দেশ্যে আঙুল তুলবেন, এটা তো ঠিক নয় ভাই। অনেক কমেন্টে একটি প্রশ্ন বারবার তুলতে দেখেছি যে কোনো মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে না। তো আপনাদের জানিয়ে রাখি, আমার পাশের বাড়ি, সম্পর্কে পিসিও হয়, সে এক হিন্দু ছেলেকে বিয়ে করে দিব্যি সংসার করছে। চার বছরের একটি ছোট্ট বাচ্চাও আছে তাদের। তাই এই ধর্মের চশমা খুলে বার হয়ে আসুন, তা নাহলে সমাজে হিংসা বিদ্বেষের শেষ থাকবে না। একটা কথা মনে রাখবেন, মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়।